হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো গন্ধ ভাদালির পাতা দিয়ে পেঁয়াজু। তো পেঁয়াজুটা আমি কীভাবে বাসায় সবসময় বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি গন্ধ ভাদালির পাতাটা ভালো মতো বেটে নিছি, একদম কিন্তু মিহি করে বেটে নিতে হবে। তারপর লাগবে এখানে ডাউল। আমি এখানে মুসারির ডাউল দিয়ে নিছি, আপনারা চাইলে যে কোনো ডাউল ইউজ করতে পারেন। তারপর দিয়ে নিব এখানে আমি সুজি। এখানে অল্প কিছু সুজি দিয়ে নিব, আর কিছু যে রেখে দিলাম। সুজিটা দিলে কি হবে, একদম মুসমুসে হবে পেঁয়াজুটা। দিয়ে দেব কিছু চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়িটা কিন্তু অবশ্যই দিতে হবে। তার তারপর লাগবে কাঁচামরিচ কুচি। আর যেহেতু পেঁয়াজটা বানা পেঁয়াজু বানাবো সেই জন্য পেঁয়াজটাও কিন্তু বেশি লাগবে। যত পেঁয়াজুর মধ্যে পেঁয়াজটা বেশি দিবেন ততই কিন্তু পেঁয়াজুটা ভালো লাগবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ি, কিছু আস্ত জিরা, দিয়ে দিব কিছু রসুনের পেস্ট। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে। দেখেন এরকম করে আমি মাখিয়ে নিছি। আর এগুলোর মধ্যে কিন্তু সব মশলা দিলেই হবে না, আমি যেভাবে বলছি সেই মশলাগুলো এই মশলাগুলো দিলেই হবে। অতিরিক্ত মশলা দিলে কিন্তু সব কিছু অত ভালো লাগে না। তো আমি আজকে পেঁয়াজটা বানাবো এরকম করে, এরকম লম্বা টাইপের করে। তো এখন আমি সবগুলা পেঁয়াজুর শেপটা দিয়ে নিব প্রথমে। আর এই সময় কিন্তু একটু লবণটাও চেক করে নেবেন যে লবণটা আপনার ঠিক মতো হয়েছে কিনা। দেখেন এইভাবে আমি সবগুলো দিয়ে নিচ্ছি, আর সবগুলোর সাইজ একই রকমের করব, তাহলে দেখতে একটু ভালো লাগবে। তো এই যে আমি সবগুলো বানিয়ে নিছি এইভাবে। আর কিছু মশারির ডাউলের তাও বানিয়ে নিছি। এই যে সবগুলো এইভাবে বানিয়ে এখন আমি হালকাভাবে সুজি দিয়ে একটু মিক্সড করব। তো এই যে এখানে আমি সুজি নিয়ে নিলাম। সুজিটা আমি এইভাবে একটু ছড়িয়ে দিব, দিয়ে প্রত্যেকটা পেঁয়াজু এই সুজির সাথে হালকাভাবে একটু মিক্সড করে নিব। তো আমি দেখিয়ে দিই কীভাবে আপনারা মিক্সডটা করবেন। যেহেতু এই পেঁয়াজুগুলো একদম নরম এই পর্যায়ে, হালকাভাবে একটু একটু এইভাবে করে নিতে হবে। একটু কোট করে নিব এইভাবে, পুরোপুরিভাবে সবগুলো যেন এরকম হয় এইভাবে করে। তারপর আমি একটা একটা করে তেলে ছেড়ে দিব। দেখেন আমি সবগুলাই করে নিছি। এখন আমি একটা একটা করে সবগুলাই তেলেতে দিয়ে দিব। আর এইভাবে একটু করে নিব। এটার নাম হচ্ছে মিষ্টির মতো দেখতে দেখা যায়, এটার নাম হচ্ছে মিষ্টি পেঁয়াজু। তো এখন আমি একটা একটা করে তেলেতে ছেড়ে দিব। দেখেন তেলটা আমার গরম হয়ে গেছে।
আর ডালটা দিয়ে করার কারণ হচ্ছে এই পাতাগুলো সচরাচর সবার বাড়িতেই থাকে না, সেই জন্য আমি ডালটা দিয়েও করে দেখাবো আপনাদের। আর সুজিটা দেওয়ার কারণে কিন্তু মুচমুচে হবে। এ সময় তেলে ছাড়ার সময় একটু সাবধানে কাজটা করবেন, যেহেতু তেলটা গরম থাকে, হাতে যেন না ছিটকে আসে তেল। দেখেন আমি সবগুলো একই সাইজের করার চেষ্টা করছি আর একইভাবে করে নিচ্ছি। আর হাতটা দেওয়ার সময় কিন্তু আবার একটু হাতে নিয়ে নিয়ে একটু ই করে দিচ্ছি। তো আমি সবগুলো এভাবে দিয়ে নিব। দেখেন আমি সবগুলো দিয়ে দিছি। আর এপিট ওপিট করে উলট পালট করে একটু ভাজি করে নিতে হবে। আর এগুলো ভাজতে ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। আমার সবগুলা হয়ে গেছে। আর আমি ওইখানে আমি কিছু ডাউলেরটা দিয়ে নিছি। আর দেখেন হয়ে গেলে দেখেন এরকম ফেটে ফেটে যাবে। তো এখন আমি সবগুলো উঠিয়ে নিব, উঠিয়ে আর ডাউলেরগুলো একইভাবে ভাজি করে নিব। এপিট ওপিট করে একটু সময় নিয়ে ভাজি করবেন, ভিতরে যেন কাঁচা না থাকে। তো এখন আমি সবগুলা তেলটা ভালো মতো জড়িয়ে জড়িয়ে উঠিয়ে নিব। আর দেখেন কতটা মুচমুচে হয়েছে। আমি সবগুলো উঠিয়ে দেখেন আবার ফির ডাউলেরগুলো দিয়ে নিলাম এইভাবে। এপিট ওপিট করে ডাউলেরটাও একটু ভাজি করে নিব। তো ফাইনালি আমার সবগুলো ভাজি করা শেষ। আর আমারটা দেখেন এরকম হয়েছে, একদম কিন্তু মুচমুচে হয়েছে। আর দেখেন এই যে ঘষা দিলেও কিন্তু এই ইগুলো উঠবে না, সুজিগুলো উঠবে না, এরকমই থাকবে। ভিতরটা অনেকটা টেস্টি হয়েছে। এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাবো যে আমার ভিতরটা কীরকম হয়েছে। দেখেন কতটা মুচমুচে হয়েছে, আর দেখেন এই যে ভিতরটাও কীরকম হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো রেডি হয়ে গেল আমার গন্ধ ভাদালির পাতার মিষ্টি পেঁয়াজু। তো পেঁয়াজুটা আমি এভাবে বানিয়ে নিছি। আর এই যে ডাউলেরটাও দেখেন এরকম হয়েছে, ডাউলেরটাও কিন্তু মুচমুচে হয়েছে অনেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমি তো।